Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের দিনের আলো ভালোই ফুটেছে, আকাশে সে অর্থে মেঘ নেই। সকাল এখন প্রায় সাতটা পঞ্চাশ মতো বাজে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ আরও একটি নতুন দিন শুরু করি। গতকাল যে বেড কাভারের সেটটি আনিয়েছিলাম সেটাই আজকের পেতেছি। আর সাথে আজকে রান্না করেছি একটু কষা কষা করে ডিম আর পোলাও। গতকাল এতগুলো কুরিয়ার এসেছিল, অনেকগুলো বাক্স জমে গেছিলো, তাই সেইগুলোই দিয়ে আসতে যাচ্ছি। ট্র্যাশ রুমে দিয়ে দিয়েছি আমাদের সমস্ত জিনিসপত্র, দিয়ে আবার বাইরের দিকটা এলাম। এখানটা দাঁড়িয়ে দেখতে বেশ ভালো লাগে। এখনও যদিও বোধহয় স্কুল ছুটি হয়নি, তাই বোধহয় বাচ্চারা এখনও বাইরে খেলতে বেরোয়নি। বাচ্চাগুলো খেললে আশপাশটা একদম পুরো ভরে ভরে থাকে। ওরা আর বেরোবে কি যায়, বাইরে যা এক্সট্রিম ঠান্ডা, একবার করে রোদ উঠছে, একবার করে মেঘ করছে। চলুন বাড়ি ফিরে যাই। আজকের ভেবেছিলাম একটুখানি পোলাও মতো করব, তাই প্যানেই আজকে পোলাওটা করে নিচ্ছি। এখানে মিক্সড ভেজের সাথে দেখি কর্নটাও দেয়, তবে একটু দিয়ে দিলে খেতে খুব একটা খারাপ লাগে না। পোলাও আমার প্রায় হয়ে হয়ে এসেছে, আর একটু ভাপে বসিয়ে এবার নাবিয়ে নেব। গতকাল রাত্রে গৌরিকের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটিওয়ালা খেলা আনিয়েছিলাম, তার মধ্যে এটা একটা, এটা ওর খুব পছন্দ হয়েছে। এটা শুধুমাত্র যে খেলনা তা নয়, এটা কিন্তু একটা baby ওয়াকারও। এই সবুজ রঙের হাত ধরার যে জায়গাটা রয়েছে ওইটা দিয়ে ঠেলে ঠেলে বেসিক্যালি হাঁটতে হয়। যদিও গৌরিকের এখন বর্তমান ইন্টারেস্ট এই বোর্ডটার ওপরে আর তার ওপরে থাকা বিভিন্ন কালারফুল বাটনসগুলোর ওপরে। এই যে গ্রিন কালারের বোর্ডটা এই অরেঞ্জ কালারের প্যানেলটা থেকে সম্পূর্ণভাবে আলাদা করা যায়। তো কখনো কখনো যদি বিছানার মধ্যে বা ওই প্লে ম্যাটের মধ্যে খেলে তো আমরা ওটা তুলে দিচ্ছি। দেশে থাকতে ওর কাছে নানা রকম অ্যাক্টিভিটি ছিল, অনেক কিছু খেলার জিনিস ছিল, কিন্তু সবটুকু তো এখানে আনা সম্ভব নয়। তাই আমরা এখানে এসে সার্চ করতে শুরু করি যে ওকে কী ধরনের খেলনা দিতে পারি। তো এইরকম খুঁজে পেতেই আমরা ছোট ছোট জিনিসগুলো বের করছি, যে জিনিসগুলো ওকে ব্যস্ত রাখবে। প্রথমে একটু একা একা খেলা হলো, তারপরে এখন চলছে বাবার সাথে খেলাধুলো। চলুন আজ যাব একটু মেল রুমে। বেশ কয়েকটা জিনিসপত্র আসার আছে যেটা কিনা মেল রুমেতেই আসবে। আগে একটা ভিডিওতে বলেছিলাম আমাদের তিন রকম কুরিয়ার আসে, চিঠিপত্র আসলে এই মেল রুমে এসে যায়। মেল রুমের এরকমভাবে ছোটো ছোটো লকার বানানো থাকে প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য। আর এটা হচ্ছে আউটগোয়িং মেল বক্স। আপনি যদি কিছু পাঠাতে চান সেটাই মেল বক্সে দিয়ে দিলে এরাই সেটাকে কুরিয়ার করে দেবে, আপনাদের কিছু করতে হবে না।
এই যে আমরা এসে গেছি, এখানে সুনিতের নাম লেখা রয়েছে আর ভেতরেই রয়েছে আমাদের যাবতীয় চিঠিপত্র। নিয়ে নিয়েছি দরকারি কাগজটা, নিয়ে এবার একটু বাইরে যাব। কিছু গ্রসারি আনিয়েছিলাম, ওরা সেই গ্রসারিগুলো রেখে গেছে, সেগুলোই আনতে যাচ্ছি। যদিও আজকে বাইরে খুব যে এক্সট্রিম ঠান্ডা তা নয়, মোটামুটি এখন তিন চার ডিগ্রির মতো হয়ে আছে, তাই জন্য আশপাশটা এখনও পরিষ্কার হয়ে আছে। নিয়ে নিয়েছি যা যাবতীয় জিনিস, এবার চলুন ওপরে যাই। আজ আর কার্ডটা নিয়ে আসেনি, সেই জন্য হাতে করে নিয়ে চলে যাচ্ছি। অল্প কিছু জিনিস ছিল, বেশি জিনিস আনলে তখন কার্ডটা আনলে সুবিধে হয়। আজ রাত্রে একটু চিকেন কিমা পরোটা বানাবো, চলুন রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। যে চিকেন ব্রেস্টগুলো আনা ছিল ওটা এভাবে আমি কিমা বানিয়ে নিয়েছিলাম প্রথমে। একটু পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়ে আদা বাটা তো আমার কাছে রাখাই ছিল। এইভাবে চিকেনটাকে প্রথমে আমি সেট করে নিয়েছিলাম। এরপর গ্যাসে কড়া চাপিয়ে গ্যাস অন করে তেল দিয়ে দিয়েছিলাম তেল গরম হওয়ার জন্য। যেহেতু এটা পরোটার জন্য করব, সেই কারণে আমি আলাদা করে কিছু ফোড়ন দিইনি, পেঁয়াজ রসুন আর আদা ছাড়া। কড়াই ভালোভাবে তেল গরম হয়ে গেলে আমি প্রথমেই অ্যাড করে দিয়েছিলাম একটু আদা বাটা। আদাটা ভালোভাবে একটু মিশিয়ে তারপরে দিয়ে দেবো একে একে রসুন আর পেঁয়াজ। এই যে রসুন আর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। আগেও বলেছি যেহেতু আমার কাছে ট্রাইপড বা ওই জাতীয় কিছু নেই, সেই জন্য এক হাতে ক্যামেরাটা ধরে আর এক হাতে আমাকে এটা করে দেখাতে হয়, তো সেই কারণের জন্য হয়তো সব সময় পরিষ্কার বা সোজা ভিডিওটা আসে না। ভালোভাবে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে একে একে সব মশলাগুলো আমরা মিশিয়ে দিলাম। হলুদ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে আমি কিন্তু টমেটো দিইনি, তার বদলে ইউজ করেছি এই টমেটো কেচাপটা। তার কারণ হচ্ছে আমার কাছে আমচুর পাউডার ছিল না, তাই ওই টক মিষ্টি ভাবটা আনার জন্যই আমি কেচাপটা ইউজ করেছি টমেটোর বদলে। এটা পুরো রেড টমেটো কেচাপ ছিল, এটা হট অ্যান্ড শাওয়ার বা এরকম কিছু ফ্লেভারওয়ালা ছিল না, তো সেই জন্য খুব সুন্দর খেতে হয়েছিল যখন জিনিসটা পুরো তৈরি হয়ে যায়। মশলাটা মোটামুটি কষে আসার পরে আমি চিকেনটা অ্যাড করে দিয়েছি। এইভাবে চিকেনটা অ্যাড করার পরে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। মাঝে মাঝে খুলে একটু ঢাকাটা নেড়ে নিতে হবে, আর খেয়াল রাখবেন যাতে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা পরোটার ভেতরে পুর দিয়ে বানাবো, এটা ভালোভাবে সেদ্ধ হওয়াটা খুব জরুরি।
অবশ্যই টেস্টটা চেক করে নেবেন, কারণ আলাদা করে তো আমরা আর এতে কিছু অ্যাড করব না। মোটামুটি আমার চিকেনটা রেডি হয়ে গেছে, এমনি ছাড়া ছাড়া মতো হয়েছে আর চিকেনটাও সেদ্ধও হয়েছে খুব ভালো। আমি আলাদা করে নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আটাটা আমি মেখে নিয়েছিলাম একটু জোয়ান আর একটু ভালোভাবে ময়ান দিয়ে। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন। এইভাবে একটু বেলে নিয়ে পুর দিতে পারেন অথবা এরকম গোল করে পুর দিয়েও বানাতে পারেন। আমি দুরকমই দেখিয়ে দিলাম, যেরকম আপনাদের সুবিধে হয় সেই অনুযায়ী বানাবেন। এই যে আমার পরোটাও মোটামুটি রেডি। এইবার দুদিক ভালোভাবে সেঁকে সেঁকে আমাদের পরোটাটা বানাতে হবে। আমি কিন্তু এখানে পরোটাতে বারবার তেলটা স্প্রে করেছি, আপনারা পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে বানাবেন, যাতে পরোটাটা খুব বেশি শক্তও না হয়ে যায়, আবার একদম কাঁচা কাঁচাও না থাকে। যাক, আমার পরোটা মোটামুটি রেডি হয়ে এসেছে। ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। কখনো এটা বানিয়ে আমাকে জানাবেন কেমন হলো। তাহলে আজ এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।